আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। আশা করা যায় আপনারা অবশ্যই জানেন যে আজকে আপনাদের রেজাল্ট, কিন্তু আজকে এই ভিডিওটি করার একটাই লক্ষ্য যে আপনারা খুব সুন্দর করে সবার প্রথমে আপনারা কিভাবে আপনাদের রেজাল্টটা দেখবেন। সর্বপ্রথম আপনারা অবশ্যই প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন S S C result twenty twenty five. Search দেওয়ার সঙ্গে দেখেন সর্ব সর্বপ্রথম যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসে আপনারা গিয়ে এটা ইনস্টল করে নেবেন। আপনারা দেখেন সর্বপ্রথম যে অ্যাপসটা রয়েছে একটু কমলা কালার, এইটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে দেখেন আমি একটু সরাসরি দেখে দেই। সর্বপ্রথম আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস দেওয়া হবে, যেখানে যদি আপনারা ক্লিক করেন, যেখানে ক্লিক করবেন কোথায় রেজাল্ট দেখুন, এইরকম একটা ইন্টারফেস আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে হয়তোবা যদি আপনাদের এমবি তো অবশ্যই চালু করা থাকবে, এরকম অ্যাডভার্টাইজ আসতে পারে। যদি অ্যাডভার্টাইজ না আসে তাহলে ভালো। তো দেখেন এখানে আপনারা এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখবেন না বোর্ড সার্ভার মার্কশিট সহ, অবশ্যই আপনারা মার্কশিট সহ এইটা পছন্দ করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অবশ্যই আপনাদের সামনে এইরকম কিছু বোর্ড শো করা হবে। আপনারা যদি দিনাজপুর বোর্ড হয়ে থাকেন, কুমিল্লা বোর্ড, সিলেট বা ঢাকা বোর্ড, যে যে বইটি হয় না কেন, যে বোর্ডেই হয় না কেন, সেই বোর্ডে আপনারা ক্লিক করবেন। এবং ক্লিক করার পর অবশ্যই আপনারা দেখেন আমি যদি দিনাজপুর ক্লিক করি তাহলে দিনাজপুর ক্লিক করার পর আমাকে এইরকম একটা ইন্টারফেস দেখানো হচ্ছে, যেখানে শো করা হচ্ছে আমার যে প্লিজ your roll number, আর হচ্ছে নিচে দেওয়া আছে প্লিজ your registration number দিয়ে আমাদের সাবমিট করলেই আমরা ইনশাল্লাহ পেয়ে যাব আমাদের রেজাল্টটা। আর এই যে নিচে দেখতে পারতেছেন সেভ করুন, এখানে ক্লিক করলেই একটা পিডিএফ আসবে, সেই পিডিএফটা আমরা সেভ করে নিতে পারবো, যেটা আমরা ফটোকপি করেও নিয়ে আমাদের কাছে সংরক্ষণ করে রাখতে পারবো। তো এই রেজাল্টটা অবশ্যই আপনারা জানেন, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে বিকাল দুইটা বা দুপুর দুইটার দিকে আমার আপনাদের দুপুর দুইটার দিকে আপনাদের রেজাল্ট দেওয়া হবে। তবে এইটা কখনোই সম্ভব নয়। আপনারা অবশ্যই জানেন বারোটার পরেই আপনাদের রেজাল্টটা পাবলিশ করবে। আপনারা অবশ্যই ঠিক বারোটার দিকে একবার ট্রাই করবেন এই অ্যাপসে, এবং বারোটার পরে আবার সাড়ে বারোটায় একটা ট্রাই ট্রাই করবেন ইনশাল্লাহ। তো এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। আশা করা যায় যে গত বছরে বলছে যে প্রধানমন্ত্রী প্রথমে পাবলিশ করবে এরকম, এখন তো প্রধানমন্ত্রীও নাই বা দেশের এরকম কোনো এরকম বিষয় নয়। তো আশা করা যায় আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন ঠিক বারোটার পর পর, এইরকম একটা বিষয়। তো আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে বোঝানোর সাথেই তৈরি করা হয়েছে আপনাদের জন্য। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝার সাথেই তৈরি করা হয়েছে, আপনারা বুঝতে পারছেন। যদিও কোনো সমস্যা থেকে থাকে, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার বা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।